ইমোর বিরক্তিকর গ্রুপ কিভাবে বন্ধ করবেন? অনেক সময় দেখা যায় আমাদের অপরিচিত লোক অথবা আমাদের ইমো ফ্রেন্ডগুলো আমাদেরকে ইমো গ্রুপে অ্যাড করে ফেলে, যার ফলে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দিব। আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদেরকে আর ইমো গ্রুপে অ্যাড করতে পারবে না। তো সেই সেটিংসগুলো দেখানোর আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ইমোর বিরক্তিকর গ্রুপগুলো কিভাবে বন্ধ করবেন। তো ইমোর বিরক্তিকর গ্রুপ বন্ধ করার জন্য আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এইখানে বেশ কিছু অপশন চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এখানে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন ইমোর সেটিংসগুলো এখানে ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা 2 নাম্বারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন গ্রুপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চারটা অপশন চলে আসবে, everyone, my contact, custom, nobody. তো এখান থেকে যদি আপনাদের একটা এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে নোবডির যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের একটা এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে এইখানে যে নোবডির অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের এই অপশনটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন মেথড ফর অ্যাডিং মি নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রাইভেট গ্রুপ নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি অফ করে দেওয়ার পরে আবারও দেখতে পারবেন নিচে পাবলিক গ্রুপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটি এখান থেকে অফ করে দিবেন। তো আমি এখান থেকে এটা অফ করে দিচ্ছি। আর সেই সাথে এইখানে যে ভয়েস ক্লাবের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে অফ করে দিবেন। তো আমি যে তিনটা সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা অবশ্যই এই তিনটা সেটিংস এখান থেকে অফ করে রাখবেন। তো আপনাদের এই তিনটা সেটিংস অফ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন, তারপরে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন 3 নাম্বার একটা অপশন রয়েছে সেটিংস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফাংশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা সর্বপ্রথমে দেখতে পারেন আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা রয়েছে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। আর সেই সাথে 2 নাম্বারের যে বাটনটা রয়েছে আপনারা এই বাটনটি এখান থেকে অন করে রাখবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে কেউ আপনাদেরকে আর ইমু গ্রুপে অ্যাড করতে পারবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।